হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতা। আজকে আমার বাবার বাৎসরিকের কাজ হচ্ছে, হরিবাসরে আজকে হরিসঙ্গীত হরিকীর্তন হচ্ছে। আজ আমার বাবার এই যে 1 বছর হলো, গত ওই জানুয়ারি 7 তারিখে আমার বাবা পরলোক গমন করেছেন, আর 21শে পৌষ বাবা পরলোক গমন করেছেন। তো আজকে সবাই আমার বাবার আত্মা কামনা করবেন, যাতে আমার বাবা যে পরজন্মের জন্য মানব দেহ জন্মগ্রহণ করতে পারে। ইনি হচ্ছে আমার পিতা, ইনি আমার বাবা। তো সবাই কামনা করবেন, শান্তি কামনা করবেন, ইনি যেন পরজন্মে যেন মানব দেহ জন্মগ্রহণ করতে পারে। সমস্ত বন্ধুদের আমি বলছি যেন ইনি ভালোভাবে যেন মানব দেহ জন্মগ্রহণ করতে পারে, ইনি যেন আত্মা যেন শান্তি পায়।